দেখাইছে তো আমি আল্লাহ রা বললাম ইচ্ছা সৌদির খেজুর বাংলাদেশে এত সুন্দর এটা অবাস্তবের কিছু নয় বাস্তবে আপনারা দেখেন আপনার জন্য আমি আমি বাগান বড় বড় বাগান আমি করে দিচ্ছি বড় বড় বাগানগুলি আমি করে দিই এটা কালার আসতেছে বেজে ভাই অনেক গাছের খেজুর আছে প্রত্যেকটা বাজার এইভাবে ফিল্ড দেখানো আমার সম্ভব হয় না দেখানো যাবে না দীর্ঘ সময় লাগে একটা করে বাধা দেয় আর গুনে গুনে আমি বাঁধাগুলো দেখাইব সমস্ত গাছের ছোটো ছোটো গাছের মাড়ির থেকে খেজুরগুলি আসছে আপনারা লক্ষ্য করে দেখতে থাকবেন এক দুই তিন হ্যালো আবহাওয়া ঠিক আপনারা অবশ্যই বেকার যুবক যারা চার চাকরির পাশে না করিয়া তারা যদি অল্প গাছ দিয়ে একটি বাড়ির কাছে অত নাই খেজুর বাগান শুরু করেন ইনশাল্লাহ আশা করি আপনারা আমার মতো সবল হবেন আমি আবার দুদিন পাঠান আমি অনেক জায়গায় আমি এরকমভাবে বাগানগুলা করে দিই আমি যা বলে দিই আল্লাহ রহমতে আমার কথা লজ্জা হয়নি আর আপনারা সব সব দিক দিয়ে সাবধান থাকবেন কারণ দুইটা চারটে গাছ নেয়া এরা খেজুর দেখাইয়া গাছ বিক্রি করে বীজের বীজের গাছে শতকরা চারটে পাঁচটার গাছে খেজুর হয় এই দিক লক্ষ্য রেখে আপনারা সকলেই পাতরণের হাত থেকে সতর্ক হয়ে গাছ গাছ সংগ্রহ করবে আমি এই যে এটাতে তিন ডাকাত এক দুই তিন